ঠাকুরগাঁওয়ে মাদক, অস্ত্র, চুরি, ছিনতাই ও ডাকাতি রোধে সেনাবাহিনীর চেকপোস্ট। বর্তমানে দেশে মাদক, অবৈধ অস্ত্র, চুরি, ছিনতাই ও ডাকাতির মতো অপরাধের হার উদ্বেগজনক হারে বেড়েই চলেছে। এ ধরনের অপরাধ রোধে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী। এরই অংশ হিসেবে দুই জুন সোমবার রাত আটটায় ঠাকুরগাঁও সদর উপজেলার আর্ট গ্যালারি এলাকায় সেনাবাহিনীর চেকপোস্ট স্থাপন করা হয়। এ সময় একুশটি গাড়িকে বিভিন্ন আইনে মামলা প্রদান করা হয়। চেকপোস্টে যানবাহন তল্লাশি, সন্দেহভাজন ব্যক্তিদের পরিচয় যাচাই কার্যক্রম পরিচালনা করা হয়েছে। এ সময় ট্রাফিক পুলিশ ও ঠাকুরগাঁওয়ে কর্মরত সেনাবাহিনীর টিম উপস্থিত ছিলেন। সেনাবাহিনীর উপস্থিতি ও তৎপরতায় অপরাধীরা অনেকটাই সতর্ক হয়ে পড়েছে এবং অপরাধ প্রবণতা নিয়ন্ত্রণে আসছে বলে জানান স্থানীয়রা। জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে ঠাকুরগাঁওয়ে সেনাবাহিনী পুলিশের সমন্বয়ে নিয়মিত টহল তল্লাশি কার্যক্রম পরিচালনা করছে। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে এবং তারা মনে করছে যে সেনাবাহিনীর সক্রিয় অংশগ্রহণ এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকবে।
ঝামেলা তো হয়ে গেছে এখানে। গেলে কাজ করে তো লাইসেন্স নিয়ে যায় না, যখন বাইরে যাই ডিউটি যাই তখন আমরা সঙ্গে কাগজপত্র নিয়ে যাই।
এখন এই ডেট ফেল কাগজপত্র করে তো মামলা করা যায়।
আর আমাদের ঠাকুরগাঁ এখানেই।
আপনার গাড়ি তো আটক হয়।
জি, লিগালি লিগালি হলে হবে স্যার। জি স্যার, লোকালিটি চলতেছে এই আর
আপনার হচ্ছে যে গাড়ির ফিটনেস নাই, ট্যাক্স টোকেনের ডেট নাই, রোড পারমিটের ডেট নাই, আপনার সাথে ড্রাইভিং লাইসেন্স রাখেন নাই,
জি জি না, কাজ করে এই জন্য নিয়ে যায়, যেটা সত্য
তাহলে আপনি মোটর যান আইনের যে কয়েকটা ধারা আছে সবগুলো স্যার সে অমান্য করছে।
পাই।
এখন হচ্ছে যে তার গাড়ি তো ডাম্পিং হয়, ডাম্পিং হয়, এটা এটা তো আমরা ই করতে পারবো না।
জি,
আপনি গাড়ি এটা নিয়ম অনুযায়ী মামলা করলে তো স্যার গাড়ি ডাম্পিং করে ও মামলা ভাঙাই নিয়ে যাবে।
স্যাক্রিফাইস করে দেন স্যার, এলাকার মানুষ আমি।
এলাকার মানুষ বলতে কি উনি নাকি।